আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন সোলারের ডিসি টেবিল ফ্যান এবং নেট ফ্যান। এই ফ্যানগুলো আমি অনলাইনের মাধ্যমে বিক্রি করছি। আসলে আমি অনলাইনে মাল বিক্রি করে আমিও নিজের সাফল্য অর্জন করছি, সকল ভাইকে ভালো প্রোডাক্ট দিচ্ছি, এই জন্য আমার অনেক ভালো লাগে। দেখেন এখানে এখনো গরম পড়ে নাই, গরম পড়ার আগেই অনেক ভাইয়ের ফোন আমি রিসিভ করতে পারতেছি না, আমার ম্যানেজমেন্ট একটু প্রবলেম, আমি একা কন্ট্রোল করতে পারতেছি না। আবার এর মধ্যে অনেক ভাই আমাকে কিছু টাকা করে কনফার্ম করেছে। এখানে পাঁচজন ভাইকে আমি মাল দিচ্ছি। দেখেন আমি অনলাইনের মাধ্যমে কোথায় কোথায় মাল দিচ্ছি। অনেক ভাই আমাকে অগ্রিম টাকা দিতে ভয় পান। আসলে ভাই দাদু ভাইরা অপশনটা নেই, কারণ এই প্রোডাক্টগুলো আপনারা যখন না নেবেন ঘুরে এলে আমার বিপদ হয়ে যায়, এই প্রোডাক্টগুলো কার্টুনগুলো নোংরা হয়ে যায়। এই জন্য আমরা কিছু টাকা করে কনফার্ম করে মাল দিয়েছি, কারণ আমি ব্যবসা একদিনের জন্য করতেছি না ভাইজান। আপনাদের ভালো প্রোডাক্টটা হাতে তুলে দেবো, তাহলে আপনি আমার সাথে একটা সম্পর্ক হয়ে যাবে, পরে বুঝবেন। কিন্তু প্রথম প্রথম আপনাদের একটা ভয় হওয়ার থাকতে পারে। যাই হোক, যে ভাইগুলো আমার কাছ থেকে মাল নিচ্ছে আমি নামটা বলি। এখানে প্রথমে আমি যেটা হলো ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড টেবিল ফ্যান, এটা লিয়েছে হানিফ মিয়া বাণীবহ রাজবাড়ি। বড় ভাই লিয়েছে একটি ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড টেবিল ফ্যান। দেখতে পাচ্ছেন এখানে টেবিল ফ্যানটা কেমন হবে আমি একটু দেখাই, যে এরকম টেবিল ফ্যান, এই ডিজাইন এখানে তো ছবিতে দেওয়া আছে। আরেকটি বড় ভাই লিয়েছে এটা ফুল ইঞ্চি টেবিল ফ্যান, সাদিক সরকার সিঙ্গাইর মানিকগঞ্জ। বড় ভাই লিয়েছে একটি ফ্যান। এখানে আর দুটি ফ্যান দেখাচ্ছেন, অর্থাৎ ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি ঝুলন্ত ফ্যান, ডিসি ফ্যানগুলো। এখানে যে ভাইটি লিয়েছে রফিক এন্টারপ্রাইজ, শিবপাশা বাজার, আজমেরিগঞ্জ, হবিগঞ্জ। বড় ভাই লিয়েছে একটি ষোলো ইঞ্চি ফ্যান ডিসি, একটি আঠারো ইঞ্চি ডিসি। এখানে আর একটি ফ্যানের কার্টুন দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একটি দুইটি আঠারো ইঞ্চি, একটি ষোলো ইঞ্চি। এটা লিয়েছে হলো মেহফুজ ফুলবাড়ি দিনাজপুর। বড় ভাই লিয়েছে দুটি ফ্যান। এখানে আবার দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি দুটি ফ্যান, এটা হলো ডিসি ঝোলানো ফ্যান। এই ফ্যানটি লিয়েছে মোস্তফা তেতুলিয়া তারানি কালীগঞ্জ সাতক্ষীরা। এই মালগুলো আমি অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি। সকল ভাই আমাকে অনলাইনের মাধ্যমে কিছু টাকা করে কনফার্ম করছে, অর্থাৎ এই ফ্যানগুলো যারা নিয়েছে সেই সকল ভাইরা এক হাজার টাকা করে দিয়ে কনফার্ম করেছে, আর এখানে এক হাজার পাঁচশো টাকা করে দিয়ে কনফার্ম করেছে। আসলে দেখেন ব্যবসা তো একদিনের জন্য, আমি এই প্রোডাক্টগুলো ভালোভাবে দিলে বড় ভাইরা আমার সাথে একটা সম্পর্ক হয়ে যাবে, আরও ইলেকট্রিক প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট লাগলে আমার কাছ থেকে নেবে। এই জন্য আমি চিন্তা ভাবনা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। যাই হোক, কথা বেশি বলবো না। যদি কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন, আমি ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করবো। আপনার কাছে যাওয়ার পরে যদি ভালো না লাগে মাল রিটার্ন করতে পারবেন, সমস্যা নেই। মানে রিটার্ন করার যদি কোনো প্রবলেম হয়, যাচ্ছে ভেঙে গেল বা ফেটে গেল, আমি এক্সচেঞ্জ করে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। যে কোনো প্রোডাক্ট লাগলে নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানের নাম আরিফ ইলেকট্রিক, বিলদহর বাজার, সিংড়া, নাটোর, নাটোর জেলায় হলো আমার দোকান। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।